আসসালামু আলাইকুম, Painter Mamun-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম আমার চ্যানেলে। আমরা একটা বাড়ির লাইন পুটিংয়ের কাজ করি এবং লাক্সারি করি। সামান্য কিছু ডিজাইন আপনাদের জন্য উপহার। ডিজাইনগুলো ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং কাজ করাতে চান আপনার বাড়িতে এরকম কাজ, তাহলে যোগাযোগ করবেন।
ওয়ালাইকুম। না, ও কাজ তো নাই,
আমার ডিসক্রিপশনে আমার
কালা পাচ্ছে
লিঙ্ক দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলেই
নামে
হয়ে যাবে, সমস্যা নেই। কাজ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ইনশাল্লাহ সাপোর্ট করবেন আরও যাতে আপনাদের জন্য নতুন কিছু উপহার দিতে পারি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, কৌছে কয়া তোমার ফোন দিয়েছে।